আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মুরগির বয়স 28 দিন। আজকে আমরা ওজন দেব না। আজকে আমরা মোরগ এবং মুরগি আলাদা করে ফেলবো। আমরা এই ঘর থেকে যেসব মুরগিগুলো আছে আরেকটি ঘরে দিয়ে দেব। মোরগ এবং মুরগি আলাদা করলে ওজন একটু বেশি আসে। মোরগ যেমন মুরগি মোরগ একসাথে খেতে পারে না, কারণ মুরগিগুলা ছোট হয়। মোরগের তুলনায় মুরগিগুলো একটু ছোট হয়, সে কারণে একসাথে খেতে পারে না। আমরা যদি মুরগিগুলা আলাদা করে দিই তাহলে খুবই সুন্দরভাবে যে যার মতো খেতে পারবে। আমরা মুরগিগুলা ধরবো। ধরার জন্য আমাদের একটি কাপড় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা কাপড় নিয়ে এসেছি। আমরা কাপড় দিয়ে মুরগিগুলো এক জায়গায় করব। এক জায়গায় করে বেছে যেখানে যেসব মুরগিগুলো আছে মোরগগুলো বাদ দিয়ে মুরগিগুলো ধরবো। তো দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে মুরগিগুলো এক জায়গায় করছি। আমরা বস্তায় করে নিয়ে যাব। প্রতি বস্তায় 20টা 25টা করে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা অল্প কিছু মুরগি এক জায়গায় করেছি। এখান থেকে আমরা মুরগিগুলা বস্তায় বস্তায় লোড দেব। দেখতে পাচ্ছেন একটি একটি করে মুরগি লোড দিচ্ছে। যেসব ক্যাট মুরগিগুলো আছে সেগুলো আগে নেব। আর যদি মোরগের ভিতরেও কিছু ক্যাট থাকে সেটিও মুরগির সাথে ঘর চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন আমার 20টি দেওয়া হয়ে গিয়েছে। আরও 2-3টা এখানে যে কয়টা আছে সব কয়টি দিয়ে দেবো, 20টা 25টা যে কয়টি হয়।
কত দিলাম? আচ্ছা, আমার এক বস্তায় মুরগি দিয়েছি 25 পিস। আমরা 25 পিস বস্তায় করে নিয়ে ওই ঘরে গিয়ে ছেড়ে দেবো। আর আমি হাতে করে আরও যা 5-6 পিস আছে সেগুলো হাতে করে নিয়ে যাব, কারণ এক জায়গায় মুরগি জড়ো করা যাবে না। একসাথে যে কটা সামনে বাঁধবে সেই কয়টি মুরগি একসাথে নিয়ে চলে যাব। মুরগি বেশি তাড়াই মুরগি খাদ্য কম খাবে, ভয় পেয়ে গেলে খাবার কম খায়। সবসময় আপনারা যারা মুরগি পালন করছেন সবসময় চেষ্টা করবেন মুরগি যেন ভয় না পায়। মুরগি যদি ভয় পায় তাহলে খাদ্য খাওয়া কম করে দেয়। এ কারণে আমরা সবসময় চেষ্টা করব মুরগি ভয় যেন না পায়। দেখতে পাচ্ছেন মুরগিগুলো একটু ভয় পেয়ে গিয়েছে। আমরা এক বস্তা একবারে এক বস্তায় যে কয়টি ধরে সে কয় পিস ওই ঘরে আসলাম। আবারও একই নিয়মে মুরগিগুলা ধরবো।
মুরগি একটা মুরগি কেউ পাবে না।
দেখতে পাচ্ছেন আরেকবার বস্তায় করে এই ঘরে নিয়ে চলে আসলাম।
দিলি না জানো।
আমরা কথা বলতে বলতে অনেকগুলা মুরগি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন নতুন ঘরে এসে মুরগিগুলো সব এক সাইডে জড়ো হয়ে যাচ্ছে। আমাদের মুরগি নিয়ে যাওয়া কমপ্লিট। সব কয়টি মুরগি নিয়ে যেতে পারিনি আমরা, আজকে যত দূর পেরেছি নিয়ে গিয়েছি। আরও অল্প কিছু মুরগি আছে, সেই মুরগিগুলা আস্তে আস্তে নিয়ে যাব। 1 থেকে 2 দিনের ভিতরে আমরা এই ঘরে মুরগি আর এক পিসও রাখবো না। মুরগি যা আছে সব সাইড ওই ঘরে দিয়ে দেবো। আমরা কাজ শেষ করে ফেললাম। কাজ শেষে আমরা হালকা নাস্তার ব্যবস্থা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ, ঝাল, ধনের পাতা সহ তেল দেখতে পাচ্ছেন সব একসাথে মিলে ভাজা মুড়ি মিশিয়ে খাবো। কাজ শেষে অনেক কষ্ট করার পরে খিদে লেগে গিয়েছে, এই কারণে সব ব্যবস্থা করে রেখেছিলাম।
দেখতে পাচ্ছেন রসুন কোচাচ্ছি, আমরা হালকা রসুন দিয়ে দেবো। রসুন দিলে ভাজা মুড়িটা খুবই সুন্দর মজা লাগে। সাথে লেবু আছে, আপনারা লেবু রসুন সব ধনের পাতা একসাথে মিশিয়ে যদি খেয়ে থাকেন তাহলে তো জানেন কত ভালো লাগে। আমরা তেল দিয়ে সুন্দর করে ডলে নেব।
আস্তে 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 আস্তে
মুড়িগুলা ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আস্তে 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 একদম আস্তে আস্তে দেন সব দেবেন। থাক না না।
আজকে এই পর্যন্তই, দেখা হওয়ার পরের ভিডিও। ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।